ভারতীয় সেনায় নিয়োগের বিজ্ঞপ্তি। যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ। আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। আবেদনের জন্য অনলাইন পোর্টাল চালু করা হয়েছে। ১৩ মে থেকে ১৩ জুন পর্যন্ত আবেদন গ্রহণ করা হবে। পদের নাম লেফটেন্যান্ট। শিক্ষাগত যোগ্যতা: আবেদনকারীকে উচ্চ মাধ্যমিক কিংবা সমতুল পরীক্ষায় পাশ করতে হবে। শিক্ষাগত যোগ্যতা: পদার্থবিদ্যা, রসায়ন এবং গণিতে ৬০%-এর বেশি নম্বর থাকতে হবে। ২০২৪-এর জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন মেন্স দিয়েছেন যারা, তাদের নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। বয়সসীমা: আবেদনকারীর বয়স হতে হবে ১৬ থেকে ১৯ বছরের মধ্যে। বেতন: ৩ বছর প্রশিক্ষণের পর সাম্মানিক হিসেবে প্রতি মাসে ৫৬,১০০ টাকা দেওয়া হবে। ৪ বছর প্রশিক্ষণ শেষে বেতন হতে পারে ৫৬,১০০ থেকে ১,৭৭,৫০০ টাকা পর্যন্ত। কিভাবে আবেদন করবেন জেনে নিন। জয়েন ইন্ডিয়ান আর্মি ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদনপত্র জমা দিতে হবে। ওই আবেদনপত্রের সঙ্গে গুরুত্বপূর্ণ নথি পেশ করতে হবে। ৯০ জনকে বেছে নেওয়া হবে প্রশিক্ষণের জন্য। প্রথমে ইন্টারভিউ নেওয়া হবে, তারপর মেধা তালিকা তৈরি হবে। মেধা তালিকার ভিত্তিতেই বেছে নেওয়া হবে প্রার্থীদের।